গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মঙ্গলবার সকালে। এখন বাজে হচ্ছে প্রায় নটা বেজে গেছে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে এক কাপ চা খেয়ে তারপরে কাজে লেগে গেছি। আর বাইরে দেখো কি রোদ্দুর। আর আমার তুলসী গাছটা দেখছো, আস্তে আস্তে বাড়ছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো ব্রেকফাস্ট করে নিই। এখন হচ্ছে এটা ডালিয়া খাচ্ছি ব্রেকফাস্টে। এখন ঘড়িতে প্রায় পৌনে বারোটা মতো বাজে। আমি স্নান করতে যাব, তার আগে আমি একটু বিছনাগুলোকে ঝেড়ে দেবো আর বেরোবো। আজকে আমার এক বান্ধবীর দিদি নার্সিংহোমে ভর্তি, মানে নার্সিংহোম বলছে পিয়ারলেস, ওটা হসপিটালই, তা প্রাইভেট হসপিটাল, তা ওখানে ভর্তি আছে। যাব, এই খাওয়া দাওয়া করে বেরোবো। যাই হোক, তা আমি এখন স্নানে যাব, স্নান করে ঠাকুরের পুজো দেব, দিয়ে তারপরে বেরোবো। আজকে বিশেষ কিছু রান্না করিনি, একটু ভাত তো ফ্রিজে ছিল, তা সেই ভাতটা বার করে নেবো। একটু অল্প একটু ভাত, আর বেশি কিছু মানে খাবো না। একটু আজকে ভাত একটু সেদ্ধ আছে, ওই দিয়ে খেয়ে বেরিয়ে যাব। আর কতগুলো বাসন জমেছে দেখো, এতগুলো বাসন রয়েছে, একটু মেজে নেবো, নিয়ে তারপরে স্নানের দিকে। এই দেখো কতগুলো ভাত রয়েছে, এর ভেতরে আলুও দেওয়া আছে। ভাতটা একটু গরম করে নেব। গুড আফটারনুন বন্ধুরা, আমি এখন লাঞ্চ করে উঠলাম, উঠে রেডি হয়ে গেছি। এই যে একটা কুর্তি পরে নিয়েছি, আর তার সঙ্গে ব্ল্যাক কালারের ওড়না নিয়ে নিয়েছি, আর একটা কালো ব্ল্যাক কালারের ব্যাগ নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি হসপিটালে বন্ধু দিদিকে দেখতে। চলো যাওয়া যাক। সবাইকে গুড আফটারনুন, সবাই লাঞ্চ করে নাও, আমারও লাঞ্চ হয়ে গেছে। আর আর একটা ফোন চার্জে বসিয়েছি, এটা নিয়ে নেবো ফোনটাকে। আটানব্বই পার্সেন্ট চার্জ। চলো যাওয়া যাক। রাস্তায় বেরিয়ে গেছি, হাঁটছি।
আমি বেরিয়ে গেছি, এই যে রাস্তায় দেখতেই পাচ্ছ ছাতা মাথা দিয়েছি, নিয়ে স্টেশনের দিকে যাচ্ছি। আর এই যে ট্রেনে উঠে পড়েছি, প্রচণ্ড ভিড়, আমি জায়গাও পেয়েছি, বসে পড়েছি। আর পিয়ারলেস হসপিটালে চলে এসেছি। এই যে ভিজিটিং আওয়ার, সব দেখছে রুগী।
হ্যালো বন্ধুরা, আমি আটটায় ফিরেছি বাড়িতে। হসপিটালে গেছিলাম, তোমাদের বলেছি। এখন রুটি ডিনার নিয়ে চলে এসেছি, রুটি আর ঘুগনি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ। সবাইকে গুড নাইট।